Welcome friends, সকল শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। একটি অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখুন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal Directorate of School Education থেকে একদম রিসেন্ট বিজ্ঞপ্তি। দেখুন, আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। সাবজেক্টে কি বলা হচ্ছে দেখুন, generation of N G I P F account in respect of all primary teachers as well as D P S C employees. অর্থাৎ আপনারা জানেন যে সরকারি কর্মচারীদের মতন স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদেরও ও হচ্ছে জিপিএফ মডিউল তৈরি হয়েছে। অর্থাৎ সেখানে আপনারা রিয়েল টাইম সব কিছু দেখতে পাবেন, আপনাদের সাবস্ক্রিপশন দেখতে পাবেন। আপনারা অ্যাডভান্স উইথড্রল করতে চাইলে এই মডিউলের মাধ্যমে আপনাদের করতে হবে, যেটার নাম দেওয়া হচ্ছে নন গভর্নমেন্ট ইনস্টিটিউট পিএফ। অর্থাৎ যেগুলো শুধুমাত্র স্কুলের শিক্ষক শিক্ষাকর্মী নয়, এছাড়া যেগুলো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আছেন ওয়েস্ট আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, সমস্ত জায়গায় এটা চালু হচ্ছে। এবারে প্রাইমারি টিচারদের জন্য স্পেশালি এই মানে বিজ্ঞপ্তিটি এবং ডিপিএসসি এমপ্লয়ীদের জন্য আপনাদেরকে হচ্ছে এই মডিউলে অ্যাকাউন্ট জেনারেশন করতে হবে, না হলে কি হবে দেখুন। It is therefore imperative that all employees under your control must have N G I P F account. Hence, you are requested to ensure that generation of N G I P F account in respect of all primary teachers as well as D P S C employee is completed before submission of salary bill for the month of December দু হাজার চব্বিশ। তাহলে দেখছেন যে ডিসেম্বর দু হাজার চব্বিশের স্যালারি বিল সাবমিটের আগে কিন্তু করতে হবে, না হলে কি হবে সেটাও কিন্তু বলে দেওয়া হচ্ছে। এই জায়গাটা দেখবেন, until and unless N G I P F account will be generated in respect of all concerned, salary bill requisition can not be finalize in I O M S portal for the month of December দু হাজার চব্বিশ। তাহলে দেখলেন, যদি না করেন তাহলে কিন্তু স্যালারি বিল ফাইনালাইজেশন হবে না ওএসএমএস পোর্টালে, অর্থাৎ আপনাদের স্যালারিটা আটকে যাবে। সেই জন্য ভিডিওটি শেয়ার করুন যাতে সকলে জানতে পারে এবং এই যে এনজিআইপিএফ মডিউল আছে, এখানে যাতে অ্যাকাউন্ট জেনারেশন করে নেন। ধন্যবাদ।